আরে ওনাকে তো ওনাকে ভালোভাবে নিতে দিন, ওনাকে নিতে দিন।
সুইসাইড করলে কেউ জামা কাপড় খুলে সুইসাইড করে? সুইসাইড করলে কারো সারা দেহে আঁচড়ের দাগ থাকে, আঘাতের চিহ্ন থাকে সুইসাইড করলে।
আর ঘটনাটা দেখে মনে হচ্ছে তো রেপ করে খুন করা হয়েছে, আর সেটাকে ঢাকা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য গোটা প্রশাসন, গোটা পুলিশ মহল তৎপর।
ওই বিকেল চারটের পর কেন পোস্টমর্টম করা হচ্ছে? এত তাড়াহুড়ো কিসের?
ও শাসক ঘনিষ্ঠ না হলে তো ওকে এখানে এর কাজ করতে হতো, বাথরুম পরিষ্কার করতে হতো। ওর যা যোগ্যতা ওকে বাথরুম পরিষ্কার করতে হতো। তো শাসক ঘনিষ্ঠ প্রিন্সিপাল বলেই তো তো প্রিন্সিপাল হয়েছে, নাহলে তো এখানে বাথরুম সাফাই করতো। ওর যা যোগ্যতা, জুতো চটি চাটা লোক, ওর আবার কি আছে? একটা এত বড় ঘটনা ঘটেছে, একটা প্রিন্সিপাল হলে তো স্ট্যান্ড নেবে ছাত্রদের হয়ে, তা না হয়ে চাকর ভিত্তি করে যাচ্ছে। আর তারপর আর একটা জুটেছে চটি চাটা বিনীত গোয়েল, এখানে এসে সব ধামাচাপা দিচ্ছে। এসব বেরিয়ে যাবে। বিভিন্ন জায়গায় যখন জনরোষ তৈরি হয়েছে দেখেছেন তো, দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে। আমি জানি না এখানে এই পরিস্থিতি তৈরি হবে কিনা, কিন্তু সেদিকে এগোচ্ছে।
শাসক ঘনিষ্ঠ না, শাসকের জামাই। ও বারবার ট্রান্সফার হয়, আবার আজকে স্বাস্থ্য দপ্তর সকালে ট্রান্সফার করে, পরের দিন সকালে আবার তাকে ফিরিয়ে আনে। সেই স্বাস্থ্য দপ্তর আবার ট্রান্সফার করে, আবার পনেরো দিনের মধ্যে ফিরে আসে। কার অঙ্গুলি হেলনে? স্বাস্থ্য দপ্তর তাকে ট্রান্সফার করে, আবার স্বাস্থ্য দপ্তরই তাকে ফিরিয়ে আনে। কার আঙুলে, কার অঙ্গুলি হেলনে, এটা বলতে হবে তো।
আত্মহত্যা মা বাবাকে কারা বলছে এটা তো জানতে হবে। ময়না তদন্তে তো একটু আগে গেল বডিটা, ময়না তদন্ত হওয়ার আগেই কারা ডিসাইড করে নিচ্ছে? যারা স্টেজে দাঁড়িয়ে বলে যে একটি মেয়ে যখন ধর্ষণ হয়ে মারা যায় সে প্রেগনেন্ট কি প্রেগনেন্ট না, যারা স্টেজে দাঁড়িয়ে বুঝতে পেরে যায়। পশ্চিমবঙ্গে তো অনেক জ্যোতিষী এই ধরনের আছে, তারা তাদেরই মন গড়া গল্প, তারাই বলে দিচ্ছে ময়নাতদন্তের আগে যে আত্মহত্যা। মানুষ তো বেঘোরে প্রাণ হারাচ্ছে, মেয়েদের তো সম্মান বলে আর কিছু থাকছে না, বেআব্রু মেয়েরা দিনে রাতে হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে।
রাজ্য জুড়ে আজকে এই ঘটনাকে কেন্দ্র করে প্রতিটা মানুষের পথে নামা উচিত। এই চোর মমতা, একে উৎখাত করা উচিত রাজ্য থেকে। শুধু চুরি চুরিতে এরা সীমাবদ্ধ নেই, মহিলাদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করাতে এরা আজকে নেমে পড়েছে। এই পরিস্থিতিকে খাটো করে দেখা যাবে না। ও তো চাকর বাকর, ও তো মমতার চটি জানা চাকর, বিনীত গোয়েল আবার কি?
শ্যামা দাসের নির্দেশে এসছে। শ্যামা দাস মুখ্যমন্ত্রীকে বলেছে যে আমাকে বাঁচাও, হ্যাঁ, ও পুলিশ কমিশনারকে পাঠিয়ে দিয়েছে।
মহিলা মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলে, হাঁসখালিতে কি ভুলে গেছো? আমি তো ভুলে যাইনি, আমার মতো পশ্চিমবঙ্গের কোনো মানুষই হয়তো ভুলে যায়নি, কোনো মহিলাই হয়তো ভুলে যায়নি যে ওই একটা বাচ্চা মেয়ে, তাকে বলে দেওয়া হলো ওর তো অ্যাফেয়ার ছিল, কোনোটাতে বলে দেওয়া ওর তো প্রেগনেন্ট ছিল। এই ধরনের মন্তব্য যিনি করেন সেই মহিলা মুখ্যমন্ত্রীর কাছ থেকে আবার আজকে আশা করতে হবে যে উনি বিচার দেবেন?
যিনি দিনের পর দিন শুধু অবিচার করে যাচ্ছেন।
তো মহিলা মুখ্যমন্ত্রীর আমলে রেপ হচ্ছে, আবার মহিলা মুখ্যমন্ত্রী দেখবেন যদি রেপ বেরোয় আলটিমেটলি বলবে এই তো পাঁচ লাখ দিচ্ছি, দশ লাখ দিচ্ছি, মহিলাদের দরদাম ফিক্স করে দেওয়ার লজ্জা আমাদের এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী। নিজের বাড়ির কারণে এরকম একজন হলে বুঝতে পারতেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী সব বিষয়ে প্রতিক্রিয়া দেন। এত বড় একটা ঘটনা ঘটে গেল, একজন ছাত্রী কর্তব্যরত অবস্থায় তাকে ধ*র্ষণ করে হত্যা করা হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী নীরব কেন?
সাধারণ মানুষ যে আমাদের স্বাস্থ্য বন্ধু, যার কাছে আমরা সব থেকে বেশি নিরাপদ, তারই নিরাপত্তা নেই।
কেন আত্মহত্যা তারা বলছে, তার কারণ কি? এখানে যারা রয়েছে এরকম একটা জায়গায় সে ডাক্তারি পড়তে এসেছে, আত্মহত্যা করতে আসেনি, সে তো একজন ডাক্তার হতে এসেছিল, কিন্তু তার অঙ্কুরেই সেটা বিনাশ হয়ে গেল।
আমাদের ভালো মেয়েটা কালকে ডিউটি এসেছে, আজকে সকালে সে নেই। আমাদের মানসিক অবস্থা বুঝতে পারছেন আপনারা? তাহলে
ওনাকে যেতে দিন, ওনাকে যেতে দিন ম্যাডাম।
এগারোটা দশে,
এগারোটা দশটা তেপ্পান্ন মিনিটে।
আরে ওনাকে তো ওনাকে ভালোভাবে নিতে দিন, ওনাকে নিতে দিন।
আরে ওনাদের এখন মনের অবস্থা ঠিক।
আরে ওনাকে তো ওনাকে ভালোভাবে নিতে দিন, ওনাকে নিতে দিন।
আরে ওনাদের এখন মনের অবস্থা ঠিক।
দশটা তেপ্পান্নতে দশটা তেপ্পান্নতে খবর পেয়েছি।
ওনাকে আমাকে
আমাদের বলছে আপনারা চলে আসুন অসুস্থ। বারবার আমরা বলছি কি অসুস্থ, কি হয়েছে, কি হয়েছে, তখন বলছে আমি তো ডক্টর নই, আমি বলতে পারবো না।
তিনবার ফোন
তারপরে তিনবার আমরা ফোন করার পরে আমরা যখন গাড়িতে ছিলাম তখন বলছে সুইসাইড করেছে।
যখন গাড়িতে ছিলেন
আসছিলাম,
ওনাকে ওনাকে যেতে দিন।
অনেকক্ষণ তো অনেকক্ষণ শুনেছেন, আর কিছু নয়।
আরে ওনাদের বিরক্ত লাগছে, আপনারা বুঝছেন না।
পর বিকেল চারটের পর পোস্টমর্টম করার নির্দেশ নেই। বিকেল চারটের পর পোস্টমর্টম করা যায় না। ওই বিকেল চারটের পর কেন পোস্টমর্টম করা হচ্ছে? এত তাড়াহুড়ো কিসের?
মা বাবা বললেন, আমার সঙ্গে কথা হলো, বলছে সুইসাইড করেছে, আমার ভালো মেয়ে কি করে সুইসাইড করতে পারে?
মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। সুইসাইড করলে কেউ জামা কাপড় খুলে সুইসাইড করে? সুইসাইড করলে কারো সারা দেহে আঁচড়ের দাগ থাকে, আঘাতের চিহ্ন থাকে সুইসাইড করলে।
পুলিশ একদম কথা বলতে দিচ্ছে না, সজলদার বাবা মার সাথে কিছুতেই কথা বলতে দিচ্ছে না।
বললেই তো সব সত্যি বেরিয়ে আসবে না, বললেই তো সব বেরিয়ে আসবে।
এই তো অবস্থা আমাদের রাজ্যে। একটা মেয়েকে যা ঘটনাটা দেখে মনে হচ্ছে তো রেপ করে খুন করা হয়েছে, আর সেটাকে ঢাকা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য গোটা প্রশাসন, গোটা পুলিশ মহল তৎপর। এখানে ধামাচাপা দিতে এসছে। এখন যে পোস্টমর্টম করছে, করে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। সন্ধেবেলার পর পোস্টমর্টম করার ক্ষেত্রে গাইডলাইন আছে সুপ্রিম কোর্টে। এই চাকর বাকররা জেনেও না জানার ভান করছে। সমস্ত হিসাব হবে, কোর্টে হিসাব হবে, কাউকে রেয়াত করা হবে না।
মা বাবা বলছে আমার অসুস্থ মেয়ে ছিল না, আমার সুস্থ মেয়ে ছিল, দশটার সময় ফোন করে বলছে আত্মহত্যা করেছে।
একদম বাজে কথা। উলঙ্গ হয়ে গায়ে আঁচড়ের দাগ নিয়ে আত্মহত্যা হতে পারে না। সবাইকে এরা কি মানে গরু ছাগল ভাবে? লোকে কেউ কিছু বোঝে না? সমস্ত হিসাব হবে, সব হিসাব। এ কি ছেড়ে দেওয়া যায় নাকি? সারা বাংলা উত্তাল হবে এই ঘটনাকে কেন্দ্র করে। মুখ্যমন্ত্রী যদি ভেবে দেখেন ধামাচাপা দিয়ে দেবেন, মূর্খের স্বর্গে বাস করছে।
কি বলা হচ্ছে সেটা বড় নয়, কি ঘটনা ঘটেছে সেটা দেখতে হবে। তার তো কারণ এটা কেন হলো? যদি আত্মহত্যা বলছে, একটা মহিলা দেখা যাচ্ছে তার এলোমেলো বস্ত্র, তার গায়ে আঘাতের চিহ্ন, আত্মহত্যা করলে সে কি কেন এইভাবে করবে? আর সবচেয়ে কি এখানে তো সিসি ক্যামেরা আছে, তারা সেইভাবে কেন সিসি ক্যামেরা লাগায়নি? সেখান থেকে দেখুক। আর ডাক্তার পেতাম, সেই ডাক্তারকে হারালাম। শুধু মহিলা ডাক্তার না, কোনো মহিলারই এরকম ঘটনা ঘটা উচিত নয়। একটা মুখ্যমন্ত্রীর রাজত্বে এই ধরনের ঘটনা ঘটে কি করে? সবচেয়ে বড় কথা, একটা হসপিটালে এই ধরনের ঘটনা ঘটে কি? আমরা তো জানতে চাই সত্য। আমরা তো মনে করি মিডিয়া সত্য আবিষ্কার করবে, সত্যটা খুঁজে বের করবে এবং যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই রকম তারা নিউজ দেবে। আর এই ধরনের ঘটনা ঘটার আগে যারা এই ধরনের অত্যাচার করেছে মেয়েটার প্রতি, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই হসপিটালের প্রিন্সিপালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা এটাই চাই।
দেখুন, এইটা লোকানোর জন্য অনেকে অনেক রকমের রং দিতে পারে, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো মানুষ এসে আত্মহত্যা করবে না। একজন যখন কর্তব্যরত ডাক্তার, তার সেবা কিন্তু মানব সেবা করা, সে কাজের মধ্যে এই কাজটা করতে পারে না। আজকের এই কথাটা যারা বলছে তারা আসল সত্য চাপা দিতে চাইছে, এটাই আমরা মনে করি। আমরা অবিলম্বে মনে করি এটার দৃষ্টান্তমূলক তদন্ত করতে হবে এবং তদন্ত করে বক্তব্য রাখতে হবে, এবং যারা এই বক্তব্য দিচ্ছে তাদেরকে দায় স্বীকার করতে হবে, তারাই কেন বক্তব্য রেখেছিল এরকম রকমের বক্তব্য। মহিলা মুখ্যমন্ত্রী হলেও তো পাকশিনের ঘটনা ঘটেছে, কামদুনির ঘটনা ঘটেছে, একজন ছ বছরের শিশুর ঘটনা ঘটছে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে ব্যর্থতা যে মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না। আর যারা বলছে তাদেরকে অবিলম্বে জিজ্ঞেস করুন যে তারা এই ঘটনাটা জানলো কি করে যে আত্মহত্যা।
আরজিকর হসপিটালে রীতিমতো দেখা যাচ্ছে একজন ডক্টর, একজন মহিলা ডক্টরের মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি। বাবা মার সঙ্গে কথা বলার চেষ্টা করলে পুলিশ প্রশাসন কিভাবে বাধা দিয়েছেন আমাকে অন্তত আপনারা দেখেছেন সেটা। ইতিমধ্যেই কিন্তু কথা বলতে দেওয়া হচ্ছে না। আমি বলছি কথা বলতে না দেওয়ার কি আছে, বাবা মা কথা বললে কি হতো? বলছে বাবা মার সাথে পুলিশ কথা বলতে দিচ্ছে না।
বলছি, রাজ্য জুড়ে যে অরাজকতা চলছে তারই নজিরবিহীন একটা ঘটনা। কারণ একজন সন্তানহারা মাতা এবং পিতাকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, আমরা সংবাদ মাধ্যমে দেখছি। আমরা এই আইডিএস এর পক্ষ থেকে তীব্র ভাষায় নিন্দা করছি। আমরা দাবি করছি এই প্রিন্সিপালকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। মহিলা মুখ্যমন্ত্রীর কাছে তো আমরা জানতে চাইছি আর কত রাজ্য জুড়ে কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট আর কত ঘটনা ঘটবে।
নারীর নির্যাতনের ঘটনা সারা দেশ জুড়ে হচ্ছে, সেখানে সব জায়গায় বলা হয়, দেখানো হয় যে এটা আত্মহত্যা। সত্যি কি আত্মহত্যা? আপনি একজন মহিলা হিসেবে আপনাকে আমি বলতে বলবো যে এই ঘটনাটা আপনি কি মনে করেন যে এটা আত্মহত্যার ঘটনা? সেটাই তো আমাদের প্রশ্ন, যে একজন ডাক্তার তিনি যখন কর্তব্যরত অবস্থায় তার বিশ্রাম কক্ষে তিনি ছিলেন, কি করে এই ঘটনা হলো? সেখানে তাহলে যে সিকিউরিটি কোথায়? একজন মহিলা ডাক্তারের সিকিউরিটি কোথায়? যারা ডাক্তার আছে, যারা নার্স আছে, তাদের সিকিউরিটি কোথায়? সাধারণ মানুষের তো নেই। সাধারণ মানুষের সারা দেশ জুড়ে নারীদের যেমন ছ মাসের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত নিরাপত্তা নেই।
প্রিন্সিপাল যেভাবে বক্তব্য রাখতে পারে, তার কাছে আমি দাবি করতে পারি যে তিনি একটা বিচার দেবেন? করতে পারি না বন্ধু। আমরা জানি এই প্রিন্সিপালকে নিয়ে কি বিক্ষোভ ছিল, আমরা জানি এই প্রিন্সিপাল তার বিরুদ্ধে প্রোটেস্ট করে অপরাধে ছাত্রদের সাপ্লি দিয়েছে, ফেল করিয়েছে। আমরা জানি এই প্রিন্সিপাল ক্যাথ ল্যাবের বিভিন্ন সম্পত্তি আত্মসাৎ করেছে। আমরা জানি তার বিরুদ্ধে অভিযোগ এসছে। আমরা জানি তিনি বদলি হওয়ার পরেও নিজের ক্ষমতা খাটিয়ে ফেরত এসছেন। তারা পলিটিক্স করতে আসছে, পলিটিক্স। আমি বললাম না ভাই, পলিটিক্স করতে আসনি, বিচার চাইতে আসছি। তাই বিচার কে? প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। এই বিচার তিনি দিতে পারেন না। তাই দাবি জানাচ্ছি অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত।
যে মানুষের প্রাণ থাকছে না, ইজ্জত থাকছে না, মেয়েদের বেআব্রু হয়ে যাচ্ছে দিনের পর দিন মেয়েরা, তারপরে মৃত্যুর পরে আলটিমেট কি হয়েছে সেইটুকুও বাড়ির লোকের জানার অধিকার নেই। যদি সেরকমই কোনো ঘটনা ঘটতো তাহলে যেভাবে তাকে পাওয়া গেছে, তার বাড়ির লোকের অভিযোগ, মেয়েটির বাবা বারবার যেটা জানাচ্ছেন যে আমার মেয়ের সারা গায়ে আঁচড়ের দাগ ছিল, জামা কাপড় ঠিক অবস্থায় ছিল না, যদি এটা আত্মহত্যা হতো তাহলে তো এই ধরনের মানে এইভাবে তাকে পাওয়া যেত না, তাকে তো অন্যভাবে নিশ্চয়ই পাওয়া যেত। সুতরাং সম্পূর্ণটা না, এই যে যারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছে যে কোনো রকম ভাবে জিনিসটাকে অন্যরকম কিছু করে দেখিয়ে দেব, এটা তো সম্পূর্ণ তাদেরই মন গড়া গল্প।
বলছি বলছি মা বাবার সাথে কথা বলতে চেষ্টা করছিলাম, কথা বলতেও দেয়া হলো না।
দেবে না, দেবে না, খুব স্বাভাবিক। মা বাবার সাথে কথা বলতে দেবে না, কারণ তারা যদি, তারা যেরকম ফোনে বলছে যে আমরা ময়দান তদন্ত ঠিকভাবে চাই, আমার মেয়েকে খুন করা, তার বাবা যে দৃঢ়কণ্ঠে বলছে আমার মেয়েকে খুন করা হয়েছে, আমার মেয়েকে যেভাবে পাওয়া গেছে, ক্যামেরার সামনে ওই জিনিসটা যদি বলা হয়, যেখানে সরকারের তরফ থেকে বলা হচ্ছে এটা আত্মহত্যা, ক্যামেরার সামনে যদি সেই বাবা মা দাঁড়িয়ে বলে দেয় যে না এটা আত্মহত্যা না, আমাদের মনে হয় না, আমরা বিশ্বাস করি না, আলটিমেট তারা কি বলছে সেটাই তো ফ্যাক্টর। বাবা মা কি বলছে, যদি তার মানসিক দিক থেকে কোনো ধরো সমস্যা থাকতো, মানে আত্মহত্যা তো দুম করে কেউ করে না, তাহলে তো বাবা মা জানতেন।
তারা বলছে
একটা সন্তান কি মানসিক স্টেজে রয়েছে বাবা মার থেকে ভালো তো কেউ জানবেন না। ওরা যখন মানে এইটা বারবার দাবি করছেন যে আমার মেয়ের সাথে আমার মেয়েকে খুন করা হচ্ছে, তার মানে এটা তো ওইভাবেই দেখা উচিত বিষয়টা। কিছু তো লুকানোর চেষ্টা করছেই, না হলে সেরকম যদি না হতো, সবে সদ্য সন্তানহারা একজন বাবা মা, তাদের তার কাছে যদি মিডিয়া কিছু জিজ্ঞেস করে, সে যদি সাংবাদিকদের কাছে কিছু বলে, অলরেডি উনি বলেছেন যে ওনারা কি ভাবছেন না ভাবছেন, ওনার মেয়ে হয়তো খুন হয়েছেন, তার জামা কাপড় ঠিক ছিল না, কেন ছিল না, এই কথাগুলো তো বারবার ওনারা বলছেন। কিন্তু পুলিশ এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে সংবাদ মাধ্যমেও ওনাদেরকে আসতে দিচ্ছে না।
বলছে আঁচড়ের দাগও পাওয়া গেছে।
এটা তো স্পেসিফিক্যালি তো এই কথাগুলো তো ওনার বাড়ির তরফ থেকে, যে মেয়েটি মারা গেছে তার বাড়ির তরফ থেকে তো এই কথাগুলো বলা হয়েছে, এই অ্যালিগেশন গুলো তো আছে। পুলিশ সেই অ্যালিগেশন গুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলেই সেই জন্য তাদেরকে কোনো রকম ভাবে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে দিচ্ছে না। কিন্তু পুলিশ এই জিনিসটা করে ভুলে যাচ্ছে যে কাউকে আটকে এইভাবে রাখা যায় না, তাদের যদি মনে হয় তারা কথা বলবে। ডাক্তারও ছেড়ে দিলাম, একটা মেয়ে নাইট ডিউটি করছে, সে যে কোনো সেক্টরের কাজই করতে পারে, তার যদি ন্যূনতম একটা এইটুকুনি নিরাপত্তা না থাকে, তাহলে এই পশ্চিমবঙ্গে একমাত্র মুখ্যমন্ত্রী মেয়ে বলে সারা দেশে যে নাড়াটা লাগানো হয়, এটা লাগিয়ে লাভটা কি? দিনের শেষে তো মানুষ কি চাইবে? দিনের শেষে এতটুকু তো নিরাপত্তা এই সরকারের থেকে আশা করতেই পারে। যে সময় পোস্টমর্টমটা করা হলো, একটু আগে দেখা গেল যে বডিটা নিয়ে গেল মেয়েটির, তো সেটা তো সম্পূর্ণভাবেই বেআইনি, এক নম্বর কথা। আর একটা কথা হচ্ছে যে কলকাতা পুলিশের কাছে কোনো রকম ভাবে তো মানে তারা নির্ভর করা যায় না, এই কলকাতা পুলিশের কোনো রকম ভাবেই করা যায় না।
এমনকি প্রিন্সিপালকে মাথায় রেখে তদন্ত করছে।
যে এখানকার প্রিন্সিপাল, তাকে যদি সেই তদন্ত কমিটির মাথায় বসানো হয়, সেটা কি কোনো রকম ভাবে নিরপেক্ষ একটা তদন্ত হবে? যে পুলিশ মন্ত্রী বলে দিচ্ছে বলে দিচ্ছে আমরা আপনার সাথে আছি, সেই পুলিশ মন্ত্রী তার রাজ্যে কি হচ্ছে সেটা দেখানোর জন্য কি পুলিশ যদি অন্যরকম কোনো একটা রিপোর্ট দেয়, সেটা কি স্বচ্ছ একটা রিপোর্ট হবে? ঠিক করে যদি এই ঘটনার তদন্ত করতে হয় তাহলে কোনো একটা হয় ইন্ডিপেন্ডেন্ট কোনো এজেন্সি, এটা সিবিআই হতে পারে, এই ধরনের কোনো একটা এজেন্সিকে দিয়ে মৃত্যু রহস্যটা তদন্ত করা উচিত অ্যাজ সুন অ্যাজ পসিবল। কারণ পুলিশের হাতে চলে গেলে কোনো দিন পুলিশের উপর, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির পুলিশের উপর আজ অব্দি না কোনো দিন ছিল ভরসা, না আগামী দিনেও থাকবে।
তারা পুলিশের উপর কেন আস্থা রাখছেন?